এবার সবচেয়ে বেশি দিন ধরে দাবদাহ পুড়ছে Bangladesh. গত তিরিশ এপ্রিল সর্বোচ্চ তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠেছিল Jessore এ, যা দেশের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার জ্যেষ্ঠ জলবায়ু বিশারদ গ্যাভিন স্মিথ বলেছেন, এল ন্যানোর কারণেই এই অবস্থার সৃষ্টি হয়েছে। ভবিষ্যতে আরও উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলেও আশঙ্কার কথা জানান তিনি। একই সাথে আগামীতে কী পরিণতি অপেক্ষা করছে তাও অজানা বলে মন্তব্য করেছেন জ্যেষ্ঠ এই জলবায়ু বিশারদ। বিশেষজ্ঞরা বলছেন, আরও অন্তত তিন দশক আগে থেকেই ধীরে ধীরে গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব শুরু হয়েছে, কিন্তু কেউ কখনো এসব আমলে নেয়নি। ফলে প্রকৃতি তার উল্টো রূপ দেখাতে শুরু করেছে। তারা বলছেন, জলবায়ুর ক্ষতিকর প্রভাব যে কতটা ভয়াবহ হতে পারে তা দেখা যাবে এই বছর, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে। এবছরই আসতে পারে এল নিনো। এল নিনো শব্দটির অর্থ হচ্ছে ছোট ছেলে। এ শব্দটি মূলত স্প্যানিশ। এটি প্রাকৃতিকভাবে তৈরি একটি জলবায়ুর ধরন, যার প্রভাবে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বাড়তে থাকে অস্বাভাবিকভাবে। এই এল নিনোর প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে Bangladesh, ভারত, আফ্রিকা, আমেরিকা ও অস্ট্রেলিয়া সহ বেশ কিছু দেশ। উনিশশো বিরাশি সালে এরকম কিছু ঘটনা ঘটেছিল। ওই বছরে পৃথিবীর এক প্রান্তে ছিল দাবদাহ, অপর প্রান্তে ছিল অতিবৃষ্টি ও বন্যা। এছাড়াও আরেকটি আছে লা নিনো। এর প্রভাব রয়েছে বেশ ভয়াবহ। এর প্রভাবে সমুদ্রের তাপমাত্রা স্বাভাবিকের চেয়েও কমে যায়। এতে পৃথিবীর এক প্রান্তে খরা ও অপর প্রান্তে দেখা দেয় অতিবৃষ্টি। গত কয়েক মাস ধরে প্রশান্ত মহাসাগরের গহীনে আবির্ভাব ঘটেছে এল নিনোর। এবার ক্রমান্বয়ে তা তীব্র আকার ধারণ করছে। ধারণা করা হচ্ছে যে আগামী শীত মৌসুমেও আমাদের ফ্যান চালিয়ে রাখতে হতে পারে, কারণ দুই হাজার চব্বিশ সালে শুধু এল নিনোই নয়, সঙ্গে আছে লা নিনো। বিজ্ঞানীরা বলছেন, এই দুই হাজার চব্বিশ সাল হবে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে উষ্ণতম বছর। উত্তপ্ত হবে ভূপৃষ্ঠ এবং দেখা দিবে অনাবৃষ্টি ও খরা মহামারী। আর কিছু অঞ্চলে থাকবে পাহাড়ি ঢল ও বন্যা। তবে Bangladesh ও ভারত সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চলবে তীব্র দাবদাহ। এল নিনো যে শুধু প্রাকৃতিকভাবেই ক্ষতি করবে এমনটি নয়, এর প্রভাবে ক্ষতিগ্রস্ত হবে বিশ্বের অর্থনীতিও। অর্থনীতি বিশেষজ্ঞরা বলছেন, এবছর পৃথিবী জুড়ে অর্থনৈতিক ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে চুরাশি ট্রিলিয়ন ডলার। আর এই প্রভাব এরই মধ্যে বিশ্বজুড়ে শুরু হয়েছে। এতে সবচেয়ে বেশি সমস্যার মুখে পড়তে হবে Bangladesh এর মতো দেশগুলোকে। জলবায়ু পরিবর্তনের এই তত্ত্ব অবিশ্বাস করার সুযোগ নেই, কারণ গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে Bangladesh ও ভারতে বড় বড় দুটি ঘূর্ণিঝড় এই আভাস দিয়ে গেছে।
আবহাওয়া অধিদপ্তরের সাবেক পরিচালক সমরেন্দ্র কর্মকার বলেন, এখন শহরে মানুষ বেড়েছে, বড় বড় দালান বেড়ে জলাশয় কমেছে। এছাড়া এত ব্যাপক হারে এসি জেনারেটর ব্যবহার করার কারণেও ভূপৃষ্ঠ গরম হতে থাকে। এর ফলে তাপমাত্রা বেড়ে বৃষ্টিপাতও কম হওয়ায় বায়ুমণ্ডলের বিন্যাস বদলে যাচ্ছে। বৃষ্টিগুলো চলে যাচ্ছে কাতার, সৌদি আরবের দিকে, যেখানে এ সময় কখনো বৃষ্টি হয় না, সেখানে বন্যা হয়ে গেছে। সমরেন্দ্র বলেন, দুই হাজার চোদ্দ ও উনিশশো পঁচানব্বই সালে দেশে দীর্ঘদিন তাপমাত্রা বিরাজ করেছিল, তবে এবারের মতো কষ্টকর পরিস্থিতির সৃষ্টি হয়নি। তিনি বলেন, উনিশশো উনআশি সালেও খরার পরিস্থিতি ছিল, কিন্তু এবার উনআশি সালকে ছাড়িয়ে গেছে। গত তিন দশকে তাপমাত্রা বেড়েছে দশমিক শূন্য সাত বা তার বেশি। বুয়েটের পানি ও বন্যা ব্যবস্থাপনা ইনস্টিটিউটের অধ্যাপক এ কে এম সাইফুল ইসলাম জানান, এবছর পৃথিবীতে এলনিনো বেশ সক্রিয়। এই সময়টাতে আবহাওয়া অস্বাভাবিক থাকবে, সেটাই স্বাভাবিক। তবে নগরায়নের সঙ্গে পাল্লা দিয়ে যেভাবে জলাশয় ও বনায়ন কমেছে, সেটি বড় প্রভাব ফেলেছে। কারণ সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, কেউ পরিবেশ নিয়ে ভাবছেন না। ফলে প্রকৃতিতে যা হওয়ার তাই হচ্ছে। আর ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ওয়ার্ল্ড রিসোর্সেস ইনস্টিটিউট পরিচালিত প্ল্যাটফর্ম গ্লোবাল ফরেস্ট ওয়াচের তথ্য অনুযায়ী দুই হাজার এক সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত Bangladesh এর বৃক্ষ আচ্ছাদিত এলাকা কমেছে প্রায় ছয় লাখ সাত হাজার ছয়শো বিশ একর। তথ্যে বলা হয়, দুই হাজার দশ সালে Bangladesh এ প্রায় ঊনপঞ্চাশ লাখ সাড়ে ছিয়ানব্বই হাজার একর প্রাকৃতিক বনভূমি ছিল, যা মোট ভূমির ষোলো শতাংশ। প্রতি বছরই সেই ভূমি কমছে। শুধু দুই হাজার তেইশ সালেই বনভূমি কমেছে প্রায় চুয়াল্লিশ হাজার একর। Biplab Roy, Matobad digital.